নদীয়ার ভীমপুর থানার অন্তর্গত আসাননগর পায়রাডাঙ্গা পাড়া এলাকার বাসিন্দা বিকাশ মণ্ডল, তিনি বাংলাদেশের ঝিনাইদহ জেলার বাসিন্দা ছিলেন। তিনি দু হাজার বারো সালে বাংলাদেশ থেকে নদিয়াতে আসেন। তারপর থেকেই তিনি নদিয়া জেলার ভীমপুর থানার অন্তর্গত আসাননগর পায়রাডাঙ্গা পাড়ার দীর্ঘদিনের বাসিন্দা। তিনি সম্প্রতি নাগরিকত্ব আইন পাশ হবার পর তিনি অনলাইনে নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন। গতকাল তিনি নাগরিকত্ব পেয়েছেন। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে ভয় দেখালেও আদতে নাগরিকত্ব আইনে অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করলে নাগরিকত্ব পাওয়া যায়। আর এই বিষয়ে বিকাশ মণ্ডল ও তার স্ত্রীর সাথী মণ্ডল বিশ্বাস তিনি কী প্রতিক্রিয়া দিলেন শুনে নেব তাদের মুখ থেকে। সিএ যাকে ঘিরে বঙ্গ রাজনীতি তোলপাড় হয়েছে একাধিকবার। প্রধানমন্ত্রী বলেছেন নাগরিকত্ব পাবেন, মুখ্যমন্ত্রী বলছেন কেড়ে নেওয়া হবে নাগরিকত্ব। যুক্তি পাল্টা যুক্তিতে একাধিকবার সরগরম হয়েছে রাজ্য রাজনীতি। জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারে বারে বলেছেন, আমি থাকতে সিএ বাংলায় লাগু হতে দেব না দেব না। এ বিষয়ে পাল্টা দেশের প্রধানমন্ত্রী বলেছেন নাগরিকত্ব পাবে সবাই। এবার সেই নাগরিকত্বই পেলেন বাংলার এক পরিবার। শেষ দফা ভোটের আগেই বাংলায় লাগু হয়েছে সিএ নাগরিকত্ব। অবশেষে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সিএ নাগরিকত্ব আইন আটকাতে পারলেন না। আজ অবশেষে সিএ নাগরিকত্ব সার্টিফিকেট পেয়ে খুশি বাংলার এক পরিবার। আজ নদীয়ার ভীমপুর থানার অন্তর্গত পায়রাডাঙ্গা পাড়ার বাসিন্দা বিকাশ মণ্ডল ও বিকাশ মণ্ডলের সহধর্মিনী সাথী মণ্ডল বিশ্বাস তারা কি প্রতিক্রিয়া দিলেন শুনে নেব তাদের মুখ থেকে।
তাড়িয়ে দেওয়ার কোনো জায়গা নেই, সিএ সবাই পাবে, হিন্দুদের ইন্ডিয়া থেকে তাড়ানো হবে না।
আচ্ছা, এটা কি পুরোপুরি ভুল?
হ্যাঁ, একদম পুরোপুরি ভুল।
মানুষকে যে ভুল বোঝাচ্ছে, কি বলবেন মুখ্যমন্ত্রীকে?
হ্যাঁ, ভুলে ভুল বোঝাচ্ছে মানুষ, সাধারণ লোক এগুলো ভয়ও পাচ্ছে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। ইন্ডিয়া থেকে কোনো হিন্দু তাড়ানো হবে না।
আপনারা কিভাবে এলেন বাংলাদেশ থেকে,
আমরা পালিয়ে এসেছিলাম,
বা কি কারণবশত চলে আসলেন এখানে?
আমরা ধর্মীয় কারণে এসেছি, নানান রকম সমস্যা।
এখানে কত সালে এসেছিলেন?
বারো সালে
আচ্ছা, কিভাবে অ্যাপ্লাই করলেন, যে কিভাবে কি করলেন?
এটা আমি অনলাইনে নেটে দেখতে পাই, মানে মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে পোর্টাল খুলেছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারি। তারপরে আমি কোড রিপিট করে আমার বাংলাদেশের একটা ডকুমেন্টস দিই, ইন্ডিয়ার একটা ডকুমেন্টস দিয়ে আমি অ্যাপ্লিকেশন করি, সেইভাবেই আমার ভেরিফিকেশন হয়, তারপরে আমার মেলে চলে আসে সার্টিফিকেট।
তাহলে মুখ্যমন্ত্রী বলছে যে সিএ এর বিরোধিতা করছেন একদিকে, যেখানে বলছে স্বরাষ্ট্রমন্ত্রী নাকি তাদেরকে অ্যাপ্লাই করলে তাদেরকে অন্য দেশে তাড়িয়ে দেবে। কি
না না, আমরা তো পেয়েছি, আমি তো বলছি আপনাদের, আমি সার্টিফিকেট পেয়ে গেছি, আপনারা করুন, সবাই পেয়ে যাবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
উদ্বাস্তু সেলের মানুষদের কি বলবেন?
হ্যাঁ, সবাই উদ্বাস্তু, আমার মতো উদ্বাস্তু যারা আছে তারা সবাই অ্যাপ্লিকেশন করুন, কোনো সমস্যা নেই, যার যে ডকুমেন্টস আছে সেগুলোতেই করুন, সবাই নাগরিকত্ব পেয়ে যাবেন।
আপনার নাম?
বিকাশ মজুমদার।